আসতাম পারি স্যার।
এসেই তো পড়েছেন, উপরে উঠি বসেন।
স্যারের সামনে ঘুরে বসতে পারি তুমি হবে কিন্তু নিচে বসে।
ওখানে কেন বসছেন? উপরে উঠি বসেন।
ও আচ্ছা, সরি স্যার। জি স্যার।
আচ্ছা, এভাবে কেন? নিচে নামি বসেন।
ও আচ্ছা স্যার, আপনি তো বললেন উপরে উঠে বসতে স্যার।
আচ্ছা, এভাবে বসেন কেন? আমি যেভাবে বসছি সেভাবে বসেন।
সরি স্যার, আমি বুঝতে পারিনি আসলে আপনি কি বলতে চাইতেছেন। জি স্যার, বলেন স্যার।
আচ্ছা, আদব লাজ বলতে কিছু নাই, সুন্দর করে বসেন না।
ও আচ্ছা স্যার, সরি, আপনি আসলে কি বলতেছেন বুঝতে পারতেছি না, বলেন।
নাম কি?
কফি আনান,
এখানে কফি কোথায় খেয়ে পাবো? আপনি চাকরির সাক্ষাৎকার দিতে আসছেন না কফি খেতে আসছেন? নাম বলেন।
কফি আনান স্যার।
আবারও কফি আনান। কফি কেন আনাবো এখানে? আপনার নাম বলেন সুন্দর করে, কি নাম আপনার?
স্যার কফি আনান স্যার।
আবারও কফি আনান। এখানে কি আমাদের বুয়া আছে আপনার জন্য কফি আনবে?
কি স্যার?
নাম বলেন সুন্দর করে, কি নাম আপনার?
ও স্যার, আপনি নাম জিজ্ঞেস করতেছেন স্যার, আসলে হইলো যে গিয়ে mistake sir, something is very mistake. আমার নাম হইলো যে গিয়ে sir, my name is Kofi Annan sir.
O coffee আনান আপনার নাম।
G
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। তা আপনার পিতার নাম কি?
mister Aga Kha,
আগা খা, গোড়া খা, মধ্যখান খা, কফি খা, এগুলো কি বলেন? সুন্দর করে আপনার পিতার নাম বলেন।
mister Aga Kha sir.
আবারও আগা খা, আগা কেন খান আপনি? মধ্যখান দিয়ে না খাইবেন। আপনার বাবার নাম কি?
Sir again mistake sir, মানে প্রশ্নটা হইলো যে গিয়ে স্যার, আপনি আপনার পিতার নাম জিজ্ঞেস করছিলেন না?
জি জি, পিতার নাম আর কি? আপনার আব্বার নাম?
আমি পিতার নামই বলতেছিলাম sir, my father name is mister Aga Kha.
ও আগা খা আপনার আব্বার নাম।
জি স্যার, জি।
কে রেখেছিল এই নাম?
এই নাম তো স্যার রেখেছিল সম্ভবত আমার দাদা স্যার।
আচ্ছা যাক, আমার আরো লোক আছে, ইন্টারভিউ আরো নিতে হবে, আপনাকে একটু খুব তাড়াতাড়ি শেষ করে দেবো আর কি।
স্যার আসলে মাইক্রোফোন এটা দিয়ে কম বোঝা যাচ্ছে, আমি একটু এটা নিই স্যার।
কম বুঝে যাবে, বেশি বুঝে যাবে, এগুলো করলে কি চাকরি করতে পারবেন?
স্যার আপনি আসলে কফি আনানটা বুঝতে পারেন নাই, আবার মিস্টার আগা খাটা বুঝতে।
নেন আরেকটা নেন, আরেকটা নেন। কুদ্দুস আরেকটা দাও।
জি স্যার বলেন।
আপনাকে আমি কিছু প্রশ্ন করব।
জি স্যার, আপনি আমার গ্রামের নাম জিজ্ঞেস করেন না কিন্তু।
প্রশ্নগুলো না স্যার, আমি কি জিজ্ঞাসা করব না জিজ্ঞাসা করবো আপনাকে জানি জিজ্ঞাসা করবো।
সরি স্যার, আমি মনে করছি আপনি ভুলে গেছেন।
আচ্ছা বলেন, আপনার গ্রামের নাম কি?
কাশিনি
কাশি নেন, কাশি নেন, ভালো করে কাশি নেন।
স্যার, কাশতে বলতেছে।
কাশছেন?
জি স্যার, কাশতি।
এবার বলেন, আপনি যেখানে থাকেন, আপনার অবস্থান যেখানে, সেই গ্রামের নাম কি?
কাশিনি স্যার।
আবারও কাশিনি? নেন, কাশি নেন।
স্যার কাশতে বলতেছে কি জন্য বুঝতেছেন?
স্যার কাশিনি।
কাশছেন ভালো করি।
জি স্যার, জি স্যার।
এবার বলেন আপনার গ্রামের নাম কি যেখানে আপনি বসবাস করেন?
ও আচ্ছা স্যার, আপনি মনে হয় বুঝতে পারেন নাই স্যার, মিস্টেক আবারও স্যার। মানে আমি যেখানে বসবাস করি, যেখানে আমার জন্ম হয়েছে, my village নাম স্যার, এটা হলো my village name is sir Kashini.
মানে আপনি যেখানে থাকেন সেই গ্রামের নাম কাশিনি।
জি স্যার, জি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি স্যার। স্যার চাকরি হবে তো?
চাকরিটা কোনো প্রশ্ন করি নাই, আপনি কি চাকরি হবে না হবে। আপনার এই ব্যাগ কিসের? এটা ব্যাগ কিসের?
এটা স্যার আমাদের গ্রামের ভাষায় এটাকে বলে স্যার আমার খাদ্যদের ঘাটতি।
কি খাচ্ছ তোর কাটি মানে কি?
খাদ্যদের ঘাটতি হলো যে গিয়া স্যার, মানে আমি ওই ক্লাস শিশু শ্রেণী আছে না, ক্লাস শিশু শ্রেণী থেকে একেবারে ডিগ্রি পর্যন্ত স্যার, মনে করেন আম চুরি, ডাব চুরি, কলা চুরি, নারকেল চুরি, মরিচ চুরি, আলু চুরি, পেঁয়াজ চুরি, যত রকমের সার্টিফিকেট আছে সব সার্টিফিকেট অরিজিনাল কপি, ফটোকপি, 2 copy passport size ছবি সহ এখানে নিয়ে আসছে। এই জন্য স্যার এটাকে আমাদের গ্রামের ভাষা বলে খাদ্যদের ঘাটতি।
ও আচ্ছা, আপনার খাচ্ছ তোর করতি তো এই অ্যাটাস্টেড করে আনছেন নি?
জি স্যার।
এমবিবিএস ডাক্তার মাক্তার আছে না আপনার গ্রেডে?
স্যার এমবিবিএস ডাক্তার পাইনি আমি, এই জন্য একজন ওই মেথরের কাছ থেকে রিসার্চ করে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি কথা না বাড়াই আপনাকে কিছু প্রশ্ন করবো।
জি।